চব্বিশের লোকসভা নির্বাচনে ফের একবার ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়। সম্প্রতি নিজের মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি, আর সেই মনোনয়নপত্র নিয়ে এবার তোলপাড় রাজ্য রাজনীতি। সম্প্রতি একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিষেকের মনোনয়নপত্র নিয়ে একটি বিরাট দাবি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বিগত পাঁচ বছরে অভিষেকের স্ত্রীর নাম এবং প্যান নম্বর বদলে গিয়েছে। কিভাবে এমনটা হলো তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের তরফ থেকে দাবি করা হয়, উনিশের লোকসভা নির্বাচনের আগে চব্বিশে এপ্রিল দু হাজার উনিশে নিজের মনোনয়নপত্র জমা দিয়েছিলেন অভিষেক। সেখানে নিজের স্ত্রীর নামের উল্লেখ করেছিলেন রুজিরা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে প্যান নম্বর দেওয়া হয়েছিল A J N P N two two eight six R. তবে চব্বিশের লোকসভা ভোটের আগে অভিষেক যে মনোনয়নপত্র জমা দিয়েছেন সেখানে স্ত্রীর নাম লিখেছেন রুজিরা নারুলা। শুধু তাই নয়, পাল্টে গিয়েছে তার প্যান নম্বরও। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের তরফ থেকে দাবি করা হয়েছে, খোঁজখবর নিয়ে তারা জানতে পেরেছেন অভিষেকের স্ত্রীর দুটি প্যান কার্ডই বর্তমানে সচল রয়েছে। বিদেশিদের জন্য কি আলাদা নিয়ম, প্রশ্ন তোলেন তিনি। এর মধ্যে একটি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে, দ্বিতীয়টি বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেয়া হয়েছে বলে দাবি করেন তিনি। নাম এবং প্যান নম্বরের পাশাপাশি রুজিরার বার্ষিক আয়েরও বড় পরিবর্তন এসেছে বলে দাবি করেছে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম। রীতিমতো কাগজ তুলে ধরে তারা দাবি করেন, উনিশের লোকসভা ভোটের আগে জমা দেয়া অভিষেকের মনোনয়নপত্রে বলা হয়েছিল দু হাজার সতেরো আঠেরো আর্থিক বছরে রুজিরার আয়ের পরিমাণ ছিল এক কোটি একান্ন লক্ষ একষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা। এদিকে অভিষেকের সদ্য জমা দেওয়া মনোনয়নপত্রে দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে রুজিরার আয় লেখা হয়েছে not applicable. Abhishek পত্নীর নামের পাশাপাশি তার শ্বশুরের নামও বদলে গিয়েছে বলে দাবি করেছে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম। স্বাভাবিকভাবেই এই ভিডিও প্রকাশ্যে আসার পর এই নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। কিভাবে পাঁচ বছরের মধ্যে বদলে গেল অভিষেকের স্ত্রীর নাম, দুটো প্যানও বা হলো কিভাবে? আপাতত ভোটের বাজারে এই নিয়ে পড়ে গিয়েছে শোরগোল।